তো বন্ধুরা, শীতকাল এসে গেছে, আর শীতকালে জয়নগরের মোয়া খাবো না এটা কি হতে পারে? তাই মোয়া খেতে মোয়ার আদি গ্রাম, হ্যাঁ বহরুতে চলে এসেছি, যেখানে পাবো অরিজিনাল মোয়া। সম্পূর্ণ ভিডিওটা দেখো, মোয়া কিভাবে তৈরি হয় স্টেপ বাই স্টেপ, কি কি জিনিস লাগে সমস্ত কিছু এখানে তোমরা দেখতে পাবে। তো দেখতে থাকো আমার সাথে ফুডিমন।
এই সেই কনকচূড় ধান যেটা দিয়ে মর খই তৈরি হবে। একটা দারুণ গন্ধ আছে ধানটার মধ্যেও, দারুণ গন্ধ আছে।
ধানেও গন্ধ, তাই তো?
এটা সেই এই কনকচূড় ধানের খই, এটা যেটা স্পেশালি মর জন্য ব্যবহার করা হয়। এটা একটা লিমিটেড চাষ হয়,
এর একটা আলাদা গন্ধ পাচ্ছি।
দারুণ একটা সুগন্ধ এর আছে।
দেখো এটাই হচ্ছে অরিজিনাল নলেন গুড়। দেখো পাতলা, খুব একটা কনডেন্সড হয় না, তো যতটা পাতলা একটু ফ্লেভারটাই মেন ব্যাপার। হ্যাঁ, এতে যদি চিনি বা গুড় মেশা, মানে ভেলি গুড় দিয়ে দেয়, আখের গুড়, তাহলে কিন্তু ব্যাপারটা আলাদা, তখন ঘন হয়ে যায়। এটা দেখো একদম হালকা। হ্যাঁ, এই দেখো, দেখেছো ব্যাপারটা? এই হচ্ছে যে মোয়া, যে জয়নগর বা বহরুর মোয়ার আসল রহস্য কিন্তু এই গুড়। এই গুড়ের জন্য কিন্তু মোয়া এতটা টেস্টি হয়। তাই গুড়টা কি পাক হতে থাকে? কতক্ষণ পাক হয় মোটামুটি?
15 মিনিটের মতো লাগবে।
15 মিনিট মতো পাক হয়। তো পাকটা বোঝা যায় কি করে যে পাকটা হয়ে গেছে?
পাক হয়ে গেলে আমাদের দেখতে হয়, পাকে একটা নিয়ন্ত্রণ আছে।
আচ্ছা আচ্ছা, তো কি করে বুঝছো?
আর এই যে সুতোটা কাটছে, এই সুতোটা কেটে গেলেই মানে এখন একটু বাকি আছে, ঠিক আছে, গিয়েছে,
আচ্ছা, বাকি আছে, মানে দেখো দেখো এই সুতো কিন্তু দাঁড়িয়ে গেছে, অর্থাৎ এই যে চিট ভাবটা হয়ে গেছে।
হয়ে গেছে।
এবার কিন্তু এই গুড়টা রেডি, তাই তো?
হ্যাঁ, রেডি।
প্রতিটা কড়াই বানানোর সময় এই হিসেবটা করা হয় নাকি, নাকি এই ভিডিওর জন্য এটা করা হলো?
হ্যাঁ একদম, না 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 একদম
এই যে গুড়টা রেডি হয়ে গেছে, এটা দেখো এই যে কড়াইতে ঢালা হচ্ছে, সোনালি কালার, দেখো একদম যে গোল্ডেন কালার ভাব এসে গেছে, তাই তো? রংটা পুরো সোনার মতো লাগছে।
সোনার মতো।
তো দেখো খই থেকে কিভাবে মুরকিটা হয় দেখো। আর এই যে তখন দেখলাম গুড়টা প্রিপারেশন হলো, গুড়টা যে জাল দেওয়া হলো, কিভাবে পরিশ্রমের কাজটা দেখো। এই খইয়েতে ভালো করে এই যে গুড়টা মেশাতে হয়, মিশিয়ে এটা 8-10 ঘন্টার জন্য রেখে দেয় মুরকির জন্য।
একদিনে হয় না, এটা কি হচ্ছে মর পাকটাকে মাখানো হয়, তারপর একে রস দিয়ে জাঁক দেওয়া হয়, জাঁক দিয়ে এরকম চাপা দেওয়া থাকে, তার পরের দিনকে বাঁধা হয়।
আচ্ছা,
এটা
এটা কতক্ষণ চাপা দেওয়া থাকে?
এটা 8 ঘন্টা।
8 ঘন্টার উপরে চাপ মানে রেখে দিতে হয়, দিয়ে তারপরে পাকের জন্য রেডি হয় নাকি?
হ্যাঁ, চাপা দেওয়া থাকে। হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি।
তো এটা গতকাল রাত্রে তাহলে এটা করে রাখা দিয়ে চাপা দিয়ে রাখা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, স্পেশালিটি কি এটাতে বাটার দিচ্ছ?
এটাতে আমরা একদম স্পেশাল মোয়া তৈরি হয় আমাদের। এটা আমরা 550 টাকা কেজি কোয়ালিটি রাখি।
আচ্ছা, ওকে।
তো এটাতে লাইট বাটার দেওয়া হয় 500 গ্রাম।
তো বাটার কিন্তু আমি আগে কাউকে ব্যবহার করতে দেখিনি, প্রথম দেখছি।
না, আমরা লাইট বাটারটা দিই।
আচ্ছা,
এর মধ্যে দেবো আমরা শ্রীঘি 700 গ্রাম শ্রীঘি যাবে।
শ্রী ঘি তো থাকছে, 700 গ্রাম যাবে। অন্যান্য সব যা ভিডিও লোকে দেখে, আমি দেখেছি বা ভিডিও অনেক বানিয়েছি, কোথাও কিন্তু আমি বাটার ইউজ করতে দেখিনি।
না, বাটারটা আমরা স্পেশাল মতো সবসময় দিয়ে থাকি।
আচ্ছা, তো মেন স্পেশালিটি দেখো, দেখো আমুল লাইট বাটার অরিজিনাল, যেটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু এর দোকানে দাদা কিন্তু ব্যবহার করছে স্পেশাল মোয়ার ক্ষেত্রে।
এটা খোয়া ক্ষীর
দেখো খোয়া চালা হচ্ছে, খোয়া সুন্দর টেস্ট আছে মিষ্টিতে। এই মোয়াতে সুস্বাদু হওয়ার পেছনে কিন্তু খোয়ারও একটা অংশ আছে।
একটা, যেটা আমুল লাইট যে বাটারটা আছে সেই বাটারটা গলিয়ে রেখেছিলাম, এবার বাটারটা আমরা দিয়ে দিলাম।
বাটার, অর্থাৎ আমুল বাটার। দেখো প্রথমবার কিন্তু এই বাটার ইউজ করতে দেখছি আমরা মোয়াতে।
আমুল লাইট বাটার আমরা দিয়ে দিলাম এর মধ্যে।
ওফ লাভলি।
এটা মিক্সড করো,
অর্থাৎ এক একটা জিনিস যাবে আর জিনিসটা পাক মারতে হবে, তাই তো প্রতিবার
একদম মিক্সড করতে হবে। মিক্সড যদি না ঠিকঠাক করতে পারা যায় তা যাই দাও না কেন মর সে টেস্ট আসবে না। মিক্সডের উপরে একটা ব্যাপার আছে, মর পাকের ওপর ব্যাপার আছে। মর পাক তো সবাই কম বেশি করতে পারে, কিন্তু মর পাকের ওপর একটা ব্যাপার আছে যে কত সুন্দর কোয়ালিটি কী হবে।
মোয়ার। সেক্ষেত্রে দক্ষ কারিগরের খুব প্রয়োজন।
একদম একদম। পরে আমরা দেখবো একদম শ্রীঘি।
এরপরে আচ্ছা ঠিক, দেখো শ্রীঘিত।
দেখো শ্রীঘি,
আচ্ছা, এই যে কড়ার পাকটা, এই পাকে কত কিলো মোয়া হবে?
এটা আমাদের ম দাঁড়াবে 18 কিলো। 18 কিলো মোয়াতে আমরা মেপে মেপে আমরা 700 গ্রাম ঘি দিয়ে দেবো।
মোয়াতে 700 গ্রাম ঘি যাবে। আচ্ছা থেকে দেখে নিই,
দেখুন শ্রীঘি, দেখুন আমরা শ্রীঘি দিয়ে দিচ্ছি।
বাটা যাওয়ার পরে আবার ঘি গেল, কেন টেস্ট কেন কোয়ালিটি আসবে না?
এটা যখন প্রিপারেশান হয়ে যাবে আপনি নিজেই বুঝতে পারবেন যে এর স্বাদ গন্ধ কতটা অপূর্ব।
এটা যাচ্ছে খোয়া ক্ষীর নাকি?
একদম খোয়া ক্ষীর
কতটা খোয়া ক্ষীর আছে এটা?
2 কিলো,
2 কিলো যাবে। আরে বাস,
2 কিলো পুরো খোয়া ক্ষীর চলে গেল এই পাকটার মধ্যে। দেখুন এরপরে চলে গেল কিশমিশ।
কিশমিশ যাচ্ছে দেখো,
দেখুন এটা অনলি ফর পাকের জন্য কিশমিশ,
একদম ফ্রেশ, এক নম্বর কোয়ালিটি কিশমিশ।
কিশমিশ।
দেখো কোনো কালো ভাব না, এক নম্বর কোয়ালিটির।
এবার চলে এলো আপনার আমুল দুধ।
কিশমিশ। আচ্ছা, দুধও দেওয়া হবে নাকি?
হ্যাঁ, এতে 200 গ্রাম দুধ দেওয়া হবে
কি কি না যায় মোয়াতে, এই কারণে মোয়া কি এত টেস্টি।
একদম একদম। এবার এর মধ্যে দেওয়া হবে দেখুন কাজু,
দেখো কাজু, দেখো কি পরিমাণে কাজু যাচ্ছে, এই যে কিশমিশ, খোয়া, কাজু, বাপরে,
ছোটো কাটার মারো।
এলাচ, দেখো কি সুন্দর।
ব্যাস।
এবারে মিশ্রণটাকে ভালো করে এই যে সমস্ত প্রোডাক্টগুলো গেল সেগুলো কিভাবে মিশিয়ে মোয়াটা তৈরি হবে, কতটা পরিশ্রমের কাজ সেটাই ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে মোয়াটা কতটা পরিশ্রমসাধ্য কাজ। আচ্ছা,
মোর মেন জিনিস যেটা কনকচূড় ধানের খই, সেটা আমার নিজের ব্যবসা, আমি নিজেই প্রোডাকশান করি খই, আমি নিজেই মতে ব্যবহার করি।
আচ্ছা,
গুড়টাও আমার শিউলির সঙ্গে রেডি করা আছে, সেখান থেকে অরিজিনাল নলেন গুড় যেটা দামে করে মাঠে ঘাটে বিক্রি হয়, আমি সে গুড় ব্যবহার করি না, আমি হাঁড়ির গুড় ব্যবহার করি।
মানে মানে শিউলি পুরো কন্ট্রাকচুয়াল করা আছে, তোমাকেই মাল দেয়।
একদম একদম একদম, যে এই গুড়টা যাই দাম হবে না কেন মোর জন্য আমাকে দিতে হবে।
হ্যাঁ,
আর সেই গুড়টা দেবো, দেখুন গুড়টা সেন্ট কিরম বুঝতে পারবেন
দেখো এই হচ্ছে অরিজিনাল নলেন গুড়, জিরেন কাঠের নলেন গুড় নাকি?
একদম।
তো এই গুড়টা মার্কেটে কিন্তু পাওয়া যায় না, স্পেশালি নিজস্ব দোকানের মোয়া তৈরি করার জন্য এই গুড়টা নিজস্ব শিউলি দিয়ে, শিউলি কাদের বলে, যারা গুড় রেডি করে।
ভালো।
তো দেখো এখানে মালটা এই যে কড়াই থেকে গোল গোল করে, অর্থাৎ মোয়ার যেটা ডিজাইন, মোয়াটা এখান থেকে রেডি করা হচ্ছে পাক দিয়ে, হাতের পাকে, আর তারপর চলে যাচ্ছে বাক্সবন্দি হতে। দেখো বাক্সে কত সুন্দর করে, এটা হচ্ছে স্পেশাল মোয়া রেডি চলছে। ক্ষীর, হ্যাঁ একদম যে গরুর দুধ বা মোষের দুধের যে ক্ষীর, যেটা খোয়া ক্ষীর, সেই খোয়া ক্ষীর কিভাবে চেলে দেওয়া হচ্ছে দেখো, গ্রেট করে, অর্থাৎ চেলে দেওয়া হচ্ছে সুন্দর করে, কি পরিমাণে যাচ্ছে।
গানটা বলবো
আচ্ছা, এরপর কি যাবে? কিশমিশ। দেখো এখানে প্রচুর কিশমিশ রাখা আছে, কিশমিশ একটা করে গেল।
সৌরভের পাশে নে ফটো তুলবো, একটা ইয়ো একটা।
দেখো কিশমিশের পরে দেখো কাজু, এক নম্বর কোয়ালিটির, একদম দেখো কি সুন্দরভাবে রাখা। আমার কোয়ালিটি মেনটেন করাটাই হচ্ছে মোয়া শিল্পের মূল যে রসায়ন, সেটাই হচ্ছে যে কোয়ালিটি। যে জিনিসগুলো ড্রাই ফ্রুটস হোক, খোয়া ক্ষীর হোক, যে বাটার দেখলে, ঘি দেখলে, সব কিছু কোয়ালিটির ওপরে প্রাইস নির্ভর করে। হ্যাঁ, এরপর যাচ্ছে দেখো পিস্তা, একদম পিস্তা ডাস্ট যেটা সেটা যাচ্ছে। আর এগুলোই একটা খাবারে কিন্তু ব্যাপক টেস্টে পরিবর্তন আসবে। এবং একদম লাস্টে যাচ্ছে এটা হচ্ছে এলাচ, এলাচ গুঁড়ো উপর থেকে হালকা করে ছড়িয়ে দেওয়া হলো।
এতক্ষণ তো যে মোয়া বানানোটা দেখলেন, যে কি কি দিয়ে মোয়াটা বানালাম, স্পেশাল মোয়াটা, সেই মোয়াটার টেস্ট কেমন হয়েছে এবার খেয়ে আমাকে বলবেন।
দেখো এতক্ষণ তো দেখালাম নাকের যে গন্ধ আসছিল, গুড়ের গন্ধ, মোয়ার গন্ধ, পুরো কিন্তু আমি লোভ অনেকক্ষণ সামলে রেখেছিলাম যে খেতে কেমন হবে। হ্যাঁ, আমি মোয়া অনেক খেয়েছি, বাট এই সিজনে প্রথম। দেখো আমি খেয়ে দেখাবো, মানে আমি খাবো, বলবো টেস্টটা কেমন। কি সুন্দর ওপরে ডেকোরেশনটা করেছে, কাজু কিশমিশ ও আর ওপরে দেয়া আছে দেখো পিস্তা জিনিসটা, আর সফট, খুবই সুন্দর, খুব সুন্দর ফ্লেভার। আর এই যে দেখতে পাচ্ছ ড্রাই ফ্রুট, ব্যাপক লাগছে। এক নম্বর মোয়া কিন্তু এটাই। এটার জন্য অবশ্যই এই মোয়া যদি পেতে চাও অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো তোমরা।
চারটে কোয়ালিটি মোয়া এখানে পাওয়া যায়।
আচ্ছা,
এই একটা মোয়া আছে, এটা একদম সবথেকে আমার নর্মাল কোয়ালিটির মোয়া, 200 টাকা কেজি।
ওকে, 200 টাকা কেজি।
এটাও কনচুর খই গুড় দিয়েই বানানো, এরও স্বাদ যথেষ্ট ভালো।
ওকে, আচ্ছা, তো এই একটা বক্সের ওজন কেমন আছে?
এটা একটা বক্সের 500 গ্রাম ওয়েট আছে,
500 গ্রাম, মানে এটার দাম হচ্ছে 100 টাকা, তাই তো?
100 টাকা।
আচ্ছা,
এটা আছে 250 টাকা কেজি, এও কনচুর খই গুড় দিয়েই তৈরি।
এটার দাম হচ্ছে 250 টাকা। আচ্ছা
টেস্ট, প্রত্যেকটা টেস্ট হচ্ছে আলাদা, গুড়ের ফ্লেভার, বিভিন্ন ড্রাই ফ্রুটের ফ্লেভার, প্রত্যেকটা জিনিস নিয়ে প্রত্যেকটা ফ্লেভার আলাদা।
আচ্ছা, মানে গুড়ের ফ্লেভারটা। আচ্ছা,
এটা আপনার 10 পিসে আছে 500,
10 পিস আছে, এটা 500। আচ্ছা, এরপরে এটা কত টাকা কিলো?
500। এরপরে এটা আছে আমার, এটা 250 টাকা কেজি।
250 টাকা কেজি,
এটা আপনার আছে 350 টাকা কেজি।
350 টাকা কেজি।
এটা কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি আছে, স্বাদে গন্ধে ভরপুর আছে এটা।
আচ্ছা,
এটাও 10 পিসের 500 আছে।
ওকে,
আর আরেকটা যেটা বেস্ট কোয়ালিটি আছে আমাদের 550 টাকা। এটা একদম স্পেশাল, যেটা আপনি দেখেছেন একটু কীভাবে বানিয়েছি, কি কি দিয়েছি সেটাও দেখেছেন।
এটা স্পেশাল একদম। ওকে,
একটা খেলে আপনি বুঝতে পারবেন যে মোয়া এখান থেকে নিতে হবে। জয় জগন্নাথ মিষ্টান্ন ভান্ডার সৌমিলির মোয়া আপনাকে খেতেই হবে।
আচ্ছা, তো প্রাইসিংটাই কম বেশি কেন?
এটা কারণ দেখো, সমাজে তো সব রকমের লোকজন রয়েছে, সবাই তো আর 550 টাকা কেজি মোয়া খাবে না, কেউ 200 টাকা কেজি মোয়া খাবে, কেউ 250 টাকা খাবে, কেউ 350 টাকা খাবে।
কারেক্ট। আচ্ছা,
গুড় খই কোয়ান্টিটিটা ঠিক থাকে, ড্রাই ফ্রুট আছে, ঘিয়ের পরিমাণ কম বেশি আছে, আপনার যেটা বাদামের ব্যাপারটা রয়েছে, কাজুর ব্যাপারটা রয়েছে, কিশমিশের ব্যাপার রয়েছে, আমুল দুধের ব্যাপারটা রয়েছে, সব কিছু নিয়ে বিভিন্ন স্টেপ বাই স্টেপ একটা রেঞ্জ রাখা হয়েছে।
তো হ্যাঁ, মানে সমাজে যে কেনার সামর্থ্যের উপর ডিপেন্ড করে সব মানুষ যাতে মোয়ার স্বাদটা নিতে পারে, সেই জন্য এই চার ধরনের বা এই স্টেপে স্টেপে দামটা।
একদম একদম প্রত্যেকটা মোয়ার টেস্ট খুব ভালো। এতক্ষণ যে মোয়াটা প্রিপারেশান দেখলেন, যে এত সুন্দর মোয়া, এত সুন্দর কোয়ালিটি, সুগন্ধ, সুস্বাদু, ভালো মোয়া আপনাকে খেতে গেলে আপনাকে আসতে হবে জয় জগন্নাথ মিষ্টান্ন ভান্ডার, সৌমিলির জয়নগরের স্পেশাল মোয়া।
আচ্ছা,
দেখুন, এখানে আসলে আপনি অরিজিনাল মোয়া পেয়ে যাবেন, সুস্বাদু মোয়া খেয়ে আপনি নিতে বাধ্য হবেন যে মোয়া আমি খেয়েছি কিন্তু এইরকমও আগে আমি খাইনি।
তো আগে টেস্ট করতে দেবে নাকি?
আর 100% আগে টেস্ট করুন, ভালো লাগলে নেবেন, নাহলে নেবেন, নিতে আপনাকে হবেই।
আচ্ছা,
মোয়া খেলে আপনাকে বুঝতে হবে যে হ্যাঁ আমি মোয়া একটা খেয়েছি এবং আপনাকে নিতে হবে।
তো রিসেন্টলি জয়নগরের মোয়াটা জিআই লাইসেন্স প্রাপ্ত হয়েছে, মানে জিআই পেয়েছে।
হুম হুম আমার আছে, এটা আমার জিআই নাম্বার, আমিও জিআই প্রাপ্ত।
তো তোমার এটা কি লাইসেন্স প্রাপ্ত? আচ্ছা, তাহলে এই যে কারখানা, তো তোমার কত বছরে হচ্ছে মোটামুটি?
আমার এখানে এটা 10 বছরের কারখানা।
10 বছরের কারখানা এবং তোমারও লাইসেন্স প্রাপ্ত, গভর্নমেন্ট রেজিস্টার্ড, একদম জিআই নাম্বার।
একদম একদম।
দেখো জিআই নাম্বার এখানে দেয়াই আছে।
আমাদের দেখুন, এটা আমাদের জিআই নাম্বার,
ওকে,
জয় জগন্নাথ মিষ্টান্ন ভান্ডার, সৌমিলির জয়নগরের মোয়া।
সৌমিলির জয়নগরের মোয়া। তো এর লোকেশনটা কোথায়, আসতে কোথায় হবে?
এর লোকেশান আসতে পারেন, বড় স্টেশনে এসে টিকিট কাউন্টার থেকে নামবেন, বাঁহাতে দেখবেন জয় জগন্নাথ মিষ্টান্ন ভান্ডার আছে, ওখানে পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, দেখুন এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে।
তো কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে যদি বাল্ক অ্যামাউন্ট মানে পাইকারি হোক বা বেশি কোয়ান্টিটির মাল একটু আগে
অ্যাবভ 5 কেজির উপরে মহলে আমরা ডেলিভারি দিয়ে আসি।
ডেলিভারি আপনি কত দূর মোটামুটি শিয়ালদা পর্যন্ত ডেলিভারি আপনি করে দিতে পারবেন।
শিয়ালদা, শিয়ালদা, দমদম, সল্টলেক, বিধাননগর, আমরা এইসব জায়গায় ডেলিভারি দিয়ে আসি।
আচ্ছা, এছাড়া কি বাইরের রাজ্যে মাল পাঠাচ্ছে?
এখান থেকে আসাম গুয়াহাটিতে যাই, পুরুলিয়াতে যাই, কাঁথিতে যাই, বিভিন্ন জায়গায় পাওয়া যায়।
আচ্ছা, তো
শিয়ালদা পর্যন্ত আমরা ডেলিভারি করি, ওখান থেকে কুরিয়ার মাধ্যম, ব্রোকার সিস্টেম আছে, তাদের মাধ্যমে বাইরে চলে যায় মটা।
আচ্ছা, বাইরে চলে যায়।
অনেক লোক আছে যারা বিদেশে থাকে, আমার থেকে এখান থেকে ম নিচ্ছে, নিয়ে তারা নিয়ে বাইরে চলে যাচ্ছে, আলটিমেটলি ম বাইরে যাচ্ছে।
আচ্ছা।